গতকাল রাতে একটি ব্যক্তিগত প্রয়োজনে চিত্রনায়ক শাকিব খানের বাসায় যান তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস। প্রথমে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও কিছু সময় পর হঠাৎ করেই উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। জানা যায়, একটি বিষয় নিয়ে শাকিব ও অপুর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। অপু বিশ্বাস শাকিবের কিছু আচরণে ক্ষুব্ধ হয়ে পড়েন এবং উচ্চস্বরে কথা বলতে শুরু করেন। এক পর্যায়ে তিনি রেগে গিয়ে কিছুক্ষণ চুপ করে থাকেন। পরে আবার তর্ক শুরু হয়। বাড়ির নিরাপত্তারক্ষীরা বিষয়টি শান্ত করার চেষ্টা করেন। ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে সূত্র বলছে, সন্তান জয়কে ঘিরেই মূলত এই বাকবিতণ্ডার সূত্রপাত ঘটে। অপু বিশ্বাস সন্তানের একটি সিদ্ধান্ত নিয়ে শাকিবের মতামত না নেওয়ায় বিরক্ত হন। এ ঘটনা আবারও আলোচনায় এনেছে শাকিব অপুর পুরনো সম্পর্কের টানাপোড়েন। তবে দুজনের কেউই এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই বলেননি। অনেকেই বলছেন, সন্তানই যদি কেন্দ্রে থাকে তবে তর্ক নয়, দায়িত্বশীল সিদ্ধান্তই হোক তাদের পরবর্তী পথ।